চার বছরের চুক্তির মা পর্ব নয়। সকাল সকাল তালুকদার বাড়িতে হইচই হুল্লোড়, সবার যেন যার মতো রেডি হতে ব্যস্ত। আজ তারা যাবে শত কিলোমিটার দূরে শ্রাবণের চাচার বাড়ি, সেখানে এক সপ্তাহ থাকবে। যদিও ফারুক তালুকদার, আনিস তালুকদার দুদিন পরেই চলে আসবে, বাকিরা সবাই থাকবে। সেখানে শ্রাবণের বাবা আর দাদার মৃত্যুবার্ষিকী পালন করা হবে। সকাল সাতটার পর পর তিনটা প্রাইভেটে উঠে বসল তালুকদার বাড়ির সকলে। প্রথম গাড়িতে ফারুক তালুকদার, ইব্রাহিম শেখ, আনিস তালুকদার, মনিরা তালুকদার। পরের গাড়িতে মিসেস আনিতা, অরু, শান্তা, ফাতিহা, অন্তু আর শেষ গাড়িতে শ্রাবণ, শুভ্র, সারা আর আনিশা। গাড়ি চলতে শুরু করলো। সারা আজ সাদার উপর লাল কাজ করা গাউন পরেছে, চুলগুলো ছেড়ে দেওয়া। শুভ্র ড্রাইভিং করছে, আনিশা মোবাইল স্ক্রল করছে। শ্রাবণ এক দৃষ্টিতে গাড়ির ব্যাক আয়নায় সারার দিকে চেয়ে আছে, কেন সে জানে না। সারা গাড়ির দরজার সাথে সেটে বসলো, পা থেকে জুতো দুটো খুলে সিটের উপর পা তুলে বসলো। শুভ্র মিররে খেয়াল করলো সারাকে। দিন দিন মেয়েটার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে সে। গাড়ি চলছে ফুল স্পিডে। ফাঁকা হাইওয়ে পেয়ে শুভ্র বেশ জোরে গাড়ি টান দিল। সারা কিছুক্ষণ আগে ঘুমিয়ে গেছে গাড়ির জানালার সাথে মাথা রেখে। অতিরিক্ত বাতাসের কারণে সারার সিল্কি চুলগুলো উড়ছে। হঠাৎ আনিশা বলে ওঠে, শ্রাবণ ভাই একটা গান গাবেন প্লিজ, এই বাতাসে আপনার গান শুনতে ইচ্ছে হচ্ছে। আনিসার কথা শুনে সারা ঘুম থেকে জেগে উঠল। শ্রাবণ গম্ভীর মুখে একবার আনিসার দিকে তাকিয়ে গাড়ির সাউন্ড বক্স চালু করে দিল। আনিসা হতাশ হলো, তবুও আবারও বলে ওঠে, ভাইয়া প্লিজ একটা গান প্লিজ। শ্রাবণ কিছু বলতে যাবে তখনই সারা বলে ওঠে, শ্রাবণ ভাই প্লিজ, আনু আপি যেহেতু বলছে একটা গান শোনান প্লিজ। শুভ্র এদের কথায় কান দিয়ে গাড়ি ভালোভাবে ড্রাইভ করছে। শ্রাবণ রেগে গেলেও সারার কথা ফেলতে পারল না। শ্রাবণের বুকের সাথে লেগে থাকা শার্টের গলায় ঝুলে থাকা সানগ্লাসটা খুলে চোখে দিয়ে গম্ভীর গলায় গাইল ও বলল, ওকে। শ্রাবণের কথা শুনে আনিশা বিড়বিড় করে বলল, হালা ভোম্বল কথাকার, কথা শোনার আগে ধমক দেয় তারপর কাজ করে। আনিসার কথা শুনে শ্রাবণ পিছু ফিরে আনিসার দিকে তাকিয়ে বলে, শ্রাবণ কিছু বললি? আনিশা কক কক কই না তো। শুভ্র এবারে হেসে বলে ওঠে, আরে শ্রাবণ বাদ দে, পিচ্চি মানুষ কি না কি বলেছে। শ্রাবণ কিছু বলতে যাবে তার আগেই সারা বলে ওঠে, ভাইয়া এসব বাদ দিয়ে প্লিজ একটা গান শোনান। শ্রাবণ বলল, স্যাড নাকি হ্যাপি? সারা বেশ কিছুক্ষণ ভেবে বলল, স্যাড। শুভ্র ভুরু কুঁচকে বলল, আজ হ্যাপি দেবে, স্যাড গান শুনবা? সারা ভেংচি কেটে বলে, ভাইয়ার গাওয়া হয়ে গেলে অমনি হ্যাপি গান গাইবেন, দেখব কে জেতে। শুভ্র হাসল। সে জানে তার আতপাগল বউ কখন কি বলে জানে না। সারা এবার বেশ তাড়াহুড়ো করেই বলে ওঠে, কই শ্রাবণ ভাই, শুরু করেন। আনিসা চুপ করে বসে আছে। শ্রাবণ আর কিছু না বলে সোজা হয়ে বসলো। তারপর খালি গলায় গেয়ে উঠল, যদি তোমার মনে ধরে আরও ব্যথা দিও মোরে, দোহাই লাগি ভুইলে যাইও না, হায়রে যদি তোমার মনে ধরে আরও ব্যথা দিও মোরে, দোহাই লাগি ভুইলে যাইও না, একদিন আইবো একদিন আইবো রে, সেদিন আইসা আমায় পাইবা না, একদিন আইবা তুমি আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না। শ্রাবণ থামলো। সারা ভুরু কুচকে জিজ্ঞাসা করলো, ভাইয়া একটা সত্যি কথা বলবেন? শ্রাবণ ভুরু কুচকে পিছনে ফিরে সারার দিকে তাকালো। তার মাঝেই সারাকে পরখ করে নিল। চুলগুলো এলোমেলো, চুলের ক্লিপ ঝুলে আছে। শ্রাবণ ভুরু কুচকে জিজ্ঞাসা করলো, কি? আসলে ভাইয়া আপনি কি আগে প্রেম করেছিলেন? আসলে আমি মামা বাড়ি থাকতে একজনের গলায় শুনেছিলাম এই গান। সে প্রেম করেছিল, কিন্তু তার প্রেমিকা চলে গিয়েছিল অন্য কারুর সাথে বিয়ে করে, তাই এসব গান গাইতো। বিশ্বাস করো সারা, আমি ও এই প্রশ্নই করতাম শ্রাবণ ভাইকে। ভাই কি স্যাকা খেয়ে ব্যাকা হয়ে গেল? আনিশা রসিকতার কণ্ঠে বলে ওঠে। শুভ্র খুক খুক করে কেসে ওঠে। শ্রাবণ সবার দিকে একবার তাকিয়ে ভুরু কুঁচকে তাকায়, তারপর বেশ গম্ভীর কণ্ঠে বলে, রাত দশটা ছুঁই ছুঁই। শুভ্রদের গাড়ি এসে থামল শ্রাবণের চাচার বাড়ি বা তার পৈতৃক নিবাসে। বাড়ির নাম শেখ বাড়ি। একতলা, চারপাশে কাঠের বেড়া দিয়ে বাড়ির আশেপাশে ঘেরা। শ্রাবণের চাচা বাড়ি বাংলাদেশের অন্যতম সুন্দর ও উন্নত যশোর জেলায় অবস্থিত। শুভ্রদের গাড়ি পরপর বাড়ির ভেতরে ঢুকে গেল। শুভ্ররা গাড়ি থেকে নামতেই চোখে পড়ল একতলা বিশিষ্ট বাড়িটি। শুভ্র আগেও এসেছে, শুধু সারাই এই প্রথম এসেছে। সবাই বাড়ির ভেতরে প্রবেশ করলো। সেখানে শ্রাবণের চাচি হাফিজা বেগম আর শ্রাবণ দুই চাচাতো ভাই নাহিদ আর নাফিস সবাইকে স্বাগত জানালো। সবাইকে যার যার রুম দেখিয়ে দিল। যেহেতু বাড়িটা ছোট তাই আনিশা, অরু আর সারাকে এক রুম দিল, আর অন্য রুমে শান্তা, মিসেস মনিরা আর ফাতিহা। আর শুভ্র, শ্রাবণ আর অন্তুকে এক রুম দেওয়া হলো। সবাই যে যার দেখানো রুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে রাতে খেয়ে নিল, তারপর ঘুমাতে চলে গেল। সারা রুমের দিকে যেতেই মিসেস আনিতা পিছন ডেকে এসে বলল, সারা, অরু দাদু ভাইকে আমার কাছে দাও, এই শীতের রাতে বারবার উঠে তোমার খাওয়ানো লাগবে না। সারা মুচকি হাসি দিয়ে ঘর থেকে অরুকে নিয়ে এসে মিসেস আনিতার কোলে দিয়ে দিল। যাও মা, ঘুমিয়ে পড়ো। জি মা, আপনিও যান। বলেই সারা রুমে চলে আসলো। সত্যিই তার ঘুম আসছে। দশ বারো ঘন্টা জার্নি করে সে ক্লান্ত। হঠাৎই তার মনে হলো শুভ্রর কথা। শুভ্র তো ড্রাইভিং করেছে, তাহলে তার কী অবস্থা? নিশ্চয়ই হাত পা ব্যথা করছে, নিশ্চয়ই আজ ঘুমাতে পারবে না। সারার চিন্তায় সারা নিজেই লজ্জা পেল। ইস, সে একটু বেশিই চিন্তা করে শুভ্রকে নিয়ে।
সারা বিছানায় শুয়ে পড়ল। আনিশা কম্বলের মধ্যে মুড়ি দিয়ে মোবাইল দেখছে। সারার মোবাইল দেখতে ইচ্ছে করছে না, তাই ঘুমিয়ে পড়ল। রাত বারোটা ছুঁই ছুঁই। হাতের সিগারেটের শেষ টান দিয়ে ফেলে দিয়ে পা দিয়ে পিষে নাক দিয়ে ধোঁয়া ছাড়ে শ্রাবণ। তারপর নাহিদের দিকে তাকিয়ে বলল, কি বলছি বুঝতে পারছিস? নাহিদ মাথা ঝাঁকালো, মানে সে বুঝছে। নাহিদ ছোট থেকে শ্রাবণের পাগল গুরু মনে করে একরকম। শ্রাবণ কিছুটা নাহিদের দিকে ঝুঁকে বলে ওঠে, সাবধান, শরীরে যেন স্পর্শ করবি, she is সাবধান, শরীরে কোনো স্পর্শ করবি না, she is only মাই, তাই যা করবি শুধু ভুল বোঝানোর জন্যই। ঠিক আছে ভাই, আপনি চিন্তা করবেন না। কিন্তু কিন্তু আবার কি? মেয়েটাকে আগে তো কখনো দেখিনি। তুই চুপচাপ কাজ কর, করতে পারলে আনুর লগে তোর বিয়ে পাক্কা। সত্যি তো ভাই, আমারে বিশ্বাস করিস না? অনেক করি। তাহলে কবে করব কাজটা? মামারা পরশু চলে যাবে, সেদিন রাতে। আচ্ছা ভাই। শ্রাবণ আর কিছু বলল না। এখন তার শান্তাকে খুব দরকার। তার মনে কি চলছে সে বাদে কেউ জানে না, কিন্তু সে শিওর যে নায়ক না হলেও সারার জীবনে ভিলেন হয়ে হলেও তাকে নিজের করে ছাড়বে। শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলল, তারপর বিড়বিড়ালো, শুভ্র ভাই আমার জানিস তুই আর তোর পিচ্চি পাখি না খুব বোকা। দেখিস তোদের বোকামি, তোরা কেমন ভালো থাকিস। শ্রাবণ রহস্যভরা একটু হাসল। নাহিদ এতক্ষণ শ্রাবণকে পর্যবেক্ষণ করছে, সেও বুঝতে পারছে শুভ্র ভাইয়ের বউয়ের প্রতি শ্রাবণ ভাইয়ের কিসের এত টান। তার মা একটু আগেই বলল উপরে আসার আগে সেটা শুভ্র ভাইয়ের বউ, আর এখন শ্রাবণ ভাই তার সাথে কিনা। নাহিদ আর ভাবল না। সে জানে কাজটা ঠিকমতো করতে পারলে শ্রাবণ ভাই তার ভালোবাসার মানুষের সাথে বিয়ে দিয়ে দিবে। নাহিদ আর কিছু না ভেবে শ্রাবণ ভাইকে সাথে নিয়ে ছাদের গেট লাগিয়ে নিচে চলে আসলো। সকাল সাতটা। গ্রামে শীতের প্রকোপ বেশি। জানুয়ারি মাসের এই সময়টা খুব ঠান্ডা পড়ে। চারিদিকে কুয়াশা ভরা, এক হাত দূরের জিনিসও স্পষ্ট দেখা যাচ্ছে না। পুরো বাড়ি ঘুমিয়ে আছে গভীর ঘুমে। এদিকে আনিশা নামাজ পড়ে শান্তা আপুর সাথে রান্নাঘরে শান্তার আপুর চাচির পিঠা তৈরি দেখছে। সারা এখনও ঘুমাচ্ছে কম্বল মুড়ি দিয়ে। সারা হঠাৎ ঘুমের মধ্যে অনুভব করলো তার পেটের উপর কারো হাতের স্পর্শ। সারা কেঁপে উঠল। সারা চোখ মেলে তাকাতে যাবে, তাকাতে পারছে না। সারা এবার আরও বেশি স্পষ্ট অনুভব করলো তার শরীরের সাথে সেটে কেউ শুয়ে আছে। সারা ঘুমের মধ্যে কেঁপে উঠল। মানুষটি সারার কম্বলের মাঝে ঢুকে সারাকে জড়িয়ে ধরল। ফট করে চোখ খুলল।
সামনে থাকা মানুষটিকে দেখে চিল্লানি দিতে যাবে তার আগেই মানুষটি তার ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নেয়। সারার চোখ বড় বড় হয়ে যায়, ছোটাছুটি করতে শুরু করে, তবে শ্রাবণকে এক চুল পরিমাণও সরাতে পারে না। শ্রাবণ এবার সারাকে আরও জোরে চেপে ধরে নিজের শরীরের সাথে মিশিয়ে নেয়। সারার ছোট্ট শরীর, সারার চোখ বেয়ে গিয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। শ্রাবণ সারার ঠোঁট ছেড়ে দিল, সাথে সাথে চিল্লানি দিল, কিন্তু এ কি, তার গলা দিয়ে কথা বের হচ্ছে না। শ্রাবণ ফিসফিস করে বলে ওঠে, রাত্রি। সারা কেঁপে ওঠে। শ্রাবণ আর কোনো কথা না বকে সারার ঠোঁট জোড়া আবার নিজের দখলে নিয়ে নেয়। শ্রাবণ সারার ওড়না টেনে নেয়। সারা ফুপিয়ে ওঠে। শ্রাবণ নিজের ভর সারার উপর ছেড়ে দেয়। হুট করে সারা লাফিয়ে ওঠে ঘুম থেকে। সারা শরীর ঘেমে একাকার। চারিদিকে তাকিয়ে দেখল রুমের দরজা চাপানো, লাইট নিভানো, লাল আলো জ্বলছে। জানালার কাছে কুয়াশার শিশির বিন্দু গড়িয়ে পড়ছে। সারা ভয়ে কাঁপা কাঁপা চোখে ভালো করে দেখে নিল চারিপাশ। না, কেউ নেই। খুব খারাপ দুঃস্বপ্ন ছিল এটা। সারা কাঁপা কাঁপা হাতে বেড সাইড টেবিল থেকে পানির বোতল নিয়ে পানি খেয়ে নিল। তার গা হাত পা প্রচণ্ড কাঁপছে। এই শীতের মাঝে সে ঘেমে শেষ। তার মাথায় আসছে না শ্রাবণ ভাইকে নিয়ে এসব স্বপ্ন দেখল কেন। সারা কাঁপা চোখে নিজের দিকে তাকালো। না, ওড়না বালিশের পাশেই আছে, সব ঠিকঠাক। তবুও সারা ভয়ে ঘরে চলে ঘুরে চলে গেল। বিছানা থেকে ওয়াশরুমে গিয়ে কাঁপা কাঁপা হাতে চোখে মুখে পানি দিল। তারপর ওয়াশরুমে থেকে এসে রুমে এসে ফ্যান ছেড়ে দিয়ে শুয়ে পড়ল। আবার হাঁটার শক্তি নেই যে এখন উঠে বাইরে যাবে। সে মনে মনে সিদ্ধান্ত নিল একটু পর উঠে গিয়ে শুভ্রকে সব বলবে। শীতের সকাল হওয়ায় সবাই দেরি করে ঘুম থেকে উঠেছে। সারা আর ঘুমাতে পারে নাই, চোখ বুজে শুয়েছিল। ঘড়িতে দশটা বাজতেই উঠে বসল। চুলগুলো ঠিক করে মাথায় ওড়না ঠিক করে দিয়ে বেরিয়ে গেল রুম থেকে। রুম থেকে বেরোতেই সারা ভয়ে চোখ বড় বড় করে বলল, চলবে ইনশাআল্লাহ।